একটা সময় আমাদের দেশে কোন মুসলমানের ছেলে বিয়ে করতে যায় গেলে প্রথমেই জিজ্ঞাসা করত, আপনার মেয়ে কয় পারা কোরআন পড়েছে? কথা বলেন, এই কথাটা জিজ্ঞেস করতো না? কমন প্রশ্ন ছিল। মুসলমানের সন্তান বিয়ে করবে তো জিজ্ঞেস করতো, আপনার মেয়ে কি কোরআন শরীফ পড়া জানে? এটা প্রথম জিজ্ঞাসা ছিল। কয় খতম কোরআন পড়েছে? এবং সেই সময়ের মেয়ের বাবারা অহংকার করত, আমার মেয়ে বিশ খতম কোরআন পড়েছে, রমজানেও দুই খতম কোরআন পড়েছে। কোরআন পড়া, কোরআনের খতম করা অহংকারের বিষয় ছিল তখন। এখন বলেন তো দেখি, এই গ্রামে যদি একশোটা বিয়ে হয়ে থাকে এক বছরে, একজনও জিজ্ঞাসা করে নাই মেয়ের বাবাকে আপনার মেয়ে কোরআন পড়া জানে কিনা। কথা বলেন, কথা বলেন। এখন কি জিজ্ঞেস করে? এখন জিজ্ঞেস করে কি পাস, আর যদি শহরের হয় তাহলে কোন ইউনিভার্সিটিতে পড়ে, কোথায় জব করে, কি কাজ করে। আর দেখে হলো বাইরের সৌন্দর্য। কোরআন জিজ্ঞাসাই এখন নাই। তাহলে কোরআনের অবস্থানটা এখন কোথায়? অথচ কোরআনকে বাদ দিয়ে এই পৃথিবীর কোন মুসলিম একটা সেকেন্ডের জন্য দুনিয়ার শান্তি পেতে পারে না, পরপারের মুক্তির সম্ভাবনাই নাই। এই জন্য মুসলমান ভাইরা আমার ভালো করে বুঝবেন, অনেক লম্বা কথা বলে আপনাদের সময় নষ্ট করে ফজরের নামাজের বিঘ্ন ঘটাইতে চাই না। আমাদের মনের মধ্যে কিন্তু একটা জিনিস দৃঢ়ভাবে বদ্ধমূল রেখে দিতে হবে, আমার সন্তানকে দুনিয়ার সব শিক্ষার মালা যদি তার গলার ভিতরে পরিয়ে দেই, কিন্তু ঈমান নামক মহাসম্পদ যদি আমার সন্তানকে না দেই, শুধুমাত্র কেবলমাত্র সন্তান পরপারে আল্লাহর আদালতে আসামির কাঠগড়ায় দাঁড়িয়ে জাহান্নামে যেতে হবে, তাই না? সে সন্তান আল্লাহর আদালতে আমার বিরুদ্ধে আপিল করে বসবে। কোরআনে হাকিমের ভিতরে রব্বুল আলামিন স্পষ্ট বলে দিয়েছেন, স্পষ্ট বলে দিয়েছেন, পরপারে সন্তান বাবার বিরুদ্ধে আপিল করবে, নালিশ করবে আল্লাহর আদালতে। আয় আল্লাহ, আমার পিতা মাতা আমাকে জাগতিক বিজ্ঞান বিজ্ঞান শিক্ষা দেওয়ার জন্য হাজার তৎকালীন লক্ষ কোটি টাকা ব্যয় করেছে, অনেক তৎকালীন করেছে, অনেক গুরুত্ব দিয়েছে, অনেক প্রেশার ক্রিয়েট করেছে, কিন্তু জীবনে কোনোদিন তোমাকে কিনা তোমার কোরআন পড়ার জন্য প্রেশার ক্রিয়েট করে নাই। আমরা যদি বাবাই যদি এই দায়িত্ব পালন করতেন তাহলে আজকে জাহান্নামে যেতে হতো না। আমাকে জাহান্নামে দেওয়ার আগে আমার মা আর বাবা দুইজনকে জাহান্নামে ফেলে দিন। এই জন্য মনে রাখতে হবে, দিন যত পড়তেছে দুনিয়ার ভিতরে শিক্ষার আলো তত বেশি ছড়াইতেছে, কিন্তু মুসলমান মৌলিক শিক্ষা ইমানের শিক্ষা থেকে বঞ্চিত হচ্ছে। আলহামদুলিল্লাহ, আমাদের এখানে একটা মসজিদ, আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ কাজ হয়ে গেছে। মসজিদটাকে সুন্দর করার প্ল্যান নিয়েই মূলত আজকের এই প্রোগ্রাম। একটা কথা বলে যাই।